আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে সরাসরি ছাদ বাগান থেকে সকালে চলে এসেছি একটু ভিটামিন ডি খেতে, আর এসে দেখি যে বরবটি, তো বরবটির ছবি না তুললে তো আমার হবেই না। আর বরবটিগুলো বেশ সুন্দর হয়েছে, তাই এই বরবটি দিয়ে ভর্তা খাবো। সেই জন্য মাথায় একটা বুদ্ধি হলো যে বরবটিগুলো ছিঁড়েই নিয়ে যাই। মাশাআল্লাহ অনেক সুন্দর বরবটি হয়েছে। আসলে আব্বা আম্মা বরবটি গাছটা লাগিয়েছে, তো অনেক দিন ওয়েট করছিলাম ফল কেন হচ্ছে না, তো ফাইনালি বরবটি হয়েছে এবং এক একটা এক হাত দুই হাত সমান পর্যন্ত, মাশাআল্লাহ বলবেন সবাই। তো যদি এটা ভালো মতো রাখা যায় তো মনে হচ্ছে অনেক বরবটি পাবো। বেশ কিছু টাইম ছাদেই ছিলাম ঘুরঘুর করে, তারপরে হচ্ছে বাসায় যাব। বাসায় তো কাজ আছে, ছাদে খালি ঘুরলেই হবে। তারপরও হচ্ছে ছাদে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে ছাদে আসলে ভিডিও না করলে, আপনাদের সাথে বাগান শেয়ার না করলে আসলে আমার ভালোই লাগে না, একদম সত্যি কথা যেটা। তো এই পাশে এসে দেখি যে লুকাই তো আছে কিছু, আজকে বরবটি ভর্তা খাবো, তার জন্যে সবগুলো বরবটি তুলে নিয়ে নিলাম, যা আছে কপালে। ছাদ বাগান ঘুরে চলে আসলাম বাসায়। তো এখন বাসায় এসে বিছানাটা একটু ফিটফাট করব, চাদর টেনে টুনে দিয়েছি, আর এখন একটু ঝেড়ে দিব। আসলে এই বিছানাগুলো তো বেশি ঝাড়তে হয় না, কারণ আমার মেয়ে একা শুয়ে তো অত বেশি ঝাড়া লাগে না, মশারি সে ঢুকায় না, তো কোনো রকম পড়া থাকে আর পাঁচ মিনিটেই বিছানা ঝেড়ে নেওয়া যায়। জাস্ট একটু চাদরটা টেনে নিয়ে শলামোঠা দিয়ে লেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। এবার গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়ে যাবে, রান্নাঘরে যেতে হবে। সংসারের একটা মূল অংশই হচ্ছে রান্নাবান্না করা। যেহেতু আমরা মানুষ, দিন শেষে আমাদের খাবার নাস্তা সব কিছু নিয়েই কিন্তু বাঁচতে হয়, চলতে হয়। এখানে কাঁকরোল দুটো ছিল, সেই দুটোর সাথে চিংড়ি চার পাঁচটা দিয়ে আমি একটু কাঁকরোল ভর্তা খাবো। অনেককেই দেখি ইউটিউবে শেয়ার করে, তাই আমি ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুইশাক রান্না করব। এই পুঁইশাকগুলো আমার হাজব্যান্ডের বন্ধু ছাদ বাগানের, উনি অনেক যত্ন নেয়। যদি গাছের মধ্যে ফিল্টারে পানি দেওয়া যায় তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো অনেক বড় হয় এবং সতেজ হয়, খুবই ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভাইয়া জানে আমার ছাদ বাগানের শাক পাতা খুবই পছন্দ, তো উনি সবসময় ওনার পুঁইশাকগুলো হলে পরে দিয়ে যায়। আর আমার এই যে ছাদের বরবটিগুলো দেখতেই পাচ্ছেন, আসলে নিজেদের গাছের জিনিস, এটার আসলে মর্মটাই আলাদা। এত স্বাদ হয়েছিল, আমি একটা ফোঁটাও মাছ দিইনি, কিচ্ছু দিইনি, কিন্তু এমনিতেই অনেক স্বাদ হয়েছে। আর এখানে যে করলা, ছোটোকালে না আমি করলাকে সবসময় বলতাম কললা, তো করলা ভাজি করব আজকে। করলা ভাজি এটা এখন প্রতিদিনের রুটিনে একটা বিশেষ অংশ, কারণ হচ্ছে আমার মেয়ে করলা খায়, ওর গালে যেহেতু ব্রণ আছে তার জন্য হচ্ছে করলা ভাজি বেশি করা হয়। আমার যেহেতু ডায়াবেটিক্স প্রবলেম, যবে থেকে আমার জীবনে এটা যুক্ত হয়েছে তবে থেকেই আমি করলা খাচ্ছি, কিন্তু এর আগে আমি কখনো কোনো দিনও করলা খাইনি, যেটা সত্যি কথা। শাকগুলো খুবই ফ্রেশ, সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ভর্তা বাটাবাটির পর্ব। তো বরবটি ভর্তা কিভাবে করব হেল্পিং হ্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছে সেদ্ধ দিয়ে দেন, মরিচ পেঁয়াজ বরবটি মিলে লবণ দিয়ে, তারপরে হচ্ছে জাস্ট তেলে টেলে নেবেন। আর যদি টেলে নাও নেন তাহলে কিন্তু এমনিতেও মজা হয়। তো পেঁয়াজ সেদ্ধ করে নিলাম, কাঁচামরিচ, বরবটি, সামান্য একটু লবণ দিয়েছি, ধনে পাতাটাও যুক্ত করিনি। ট্রাস্ট মি, এত লোভনীয় হয়েছিল। এটা কাঁকরোলের ভর্তা, এরপরে হচ্ছে আমার বরবটি ভর্তা, আর এখানে করলা ভেজে নিচ্ছি। যেহেতু প্রতিদিনের আইটেমেই কিন্তু করলাটা থাকছে, আপনারা ভাববেন হয়তো আমি এক ভিডিও ডেলি দিচ্ছি, আসলে না, আমার হাজব্যান্ড কেজি কেজি করে করলা নিয়ে আসছে, আর এখন এক ধরনের রেসিপি আর ভালো লাগে না। এই যে বরবটি ভর্তা। সব কিছু শেষ করে রাতের বেলায় চলে এসেছি আপনাদের সাথে আজ শেয়ার করব জিরো বাজেটে কিভাবে একটা ড্রয়ার অর্গানাইজ করবেন। তো আমার ঘরে টুকটাক অনেক কিছুই আছে, তো এই ওয়ারড্রপটার উপরের পার্টটাকে আমি কিভাবে অর্গানাইজ করি ফেলে দেওয়া জিনিস দিয়ে একদম জিরো বাজেটে। আপনি একটা অর্গানাইজার কিনতে যান, সেটাও কিন্তু এখন একশো দেড়শো দুইশো টাকার নিচে হয় না, আর হেভিগুলো তো আড়াইশো টাকা। আমি এখানে জুতার কিছু বক্স কিংবা বিস্কিটস আনলে পরে যে বক্সগুলো থাকে সেগুলোকে আমি কাজে লাগাই। একটা জায়গার মধ্যে হচ্ছে কিছু মেডিসিন, আর এক পাশে হচ্ছে আমার ছেলের অনেকগুলো ওয়াচ। আসলে ও ওয়াচ অনেক বেশি পছন্দ করে, যে দেশেই যায় না কেন, কিংবা ওর মামারা বিদেশ থেকে আসলে পরে বলে দেয় আমার জন্য ওয়াচ নিয়ে আসবেন। সিঙ্গাপুরে চাচু থাকে ওনাকে বলেন, কিংবা আমার ভাই যদি কোথাও ট্যুরে যায় তখন বলবে মামি কিংবা মামা আমার জন্য ঘড়ি নিয়ে আসবেন। ঘড়িটা ওর কেন জানি অনেক বেশি পছন্দের। ওর কালেকশনে অনেক ঘড়ি, আবার নষ্টের পরিমাণটাও বেশি। যেমন আমার মেজাজ খারাপ হলে যে কোনো জিনিস আছাড়া আছড়ি করার অভ্যাস আমার খুব বেশি। তো মাঝে মাঝে যখন ছেলেকে মারতে যাই ও হাতটা এগিয়ে দিলে ঘড়ির উপরে পড়ে, আবার অনেক সময় ও নিজেও ঘড়ি নষ্ট করে ফেলে। একটা পাশে হচ্ছে আমার ছোট ছোট পার্স ব্যাগগুলো, এগুলো হচ্ছে আমার ভাই ওরা বিদেশ থেকে নিয়ে আসে এক এক জায়গায় এক এক দেশ থেকে, তো ওগুলো আমি কালেক্ট করে রাখি, যেহেতু আমার মেয়েও আছে আমিও আছি। আর এই যে বক্স লুড়বুড়ে হয়ে গিয়েছে, এই বক্সটা হচ্ছে এখানে যত ধরনের ছোট ছোট শপিং ব্যাগ, আমার হাতের কিছু কাজের জিনিস, কুশি কাটার কাজ যেটা আমি জানি, কিন্তু আমার যেহেতু হাতে প্রবলেম সেজন্য এখন একটু কম করি, এখানে রেখেছি। আর আমার ডিআইওয়াই তৈরি করতে যত জিনিসপত্র আমি কিন্তু এখানে সব সুন্দর করে একটা একটা জায়গায় সেট করে রাখি, যাতে করে আমার ভুলতে না হয়। এক্সট্রা কিছু মেডিসিন আনলে কিংবা কোনো ক্রিম আনলে সেগুলো আমি আমার এই ওয়ারড্রপের উপরের তাকটার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখি।
আসলে অর্গানাইজারগুলো প্লাস্টিকের আরএফএলের কিংবা অন্য কোনো কোম্পানিরই কিনতে গেলেও কিন্তু অনেক টাকা গুনতে হবে। এই একটা ওয়ার্ড্রবের ড্রয়ারের মধ্যে ন্যূনতম এক হাজার টাকা দিতে হবে ইনভেস্ট। কিন্তু আমি যদি কোনো কিছু ছাড়াই জিরো বাজেটে জাস্ট বক্স দিয়েই সেট করে সুন্দর করে সাজাতে পারি তাহলে কিন্তু খারাপ না। অনেকে এর আগেও প্রশংসা করেছেন, আমি বিস্কিটের যে প্লাস্টিকের ট্রেগুলো থাকে সেগুলোর মধ্যে জিনিসপত্র রাখি, কাজে লাগাই, চশমা রাখি, এক সাইডে হচ্ছে টুথপিক রাখি, এক পাশে কটন বাড রাখি, এরকম করে একটার পর একটা আমি অনেক সুন্দর করে সাজিয়ে রাখি। তাই আপনাদের সাথে চিন্তা করলাম শেয়ার করি, আপনাদেরও হয়তো কাজে লাগবে, আর অনেকের মাথায়ও হয়তো এই ধরনের আইডিয়া আছে, তাই চলে এসেছি এই ইউনিক আইডিয়া নিয়ে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু কোনো কমেন্টস করেননি কিংবা একটা লাইক দিয়ে দিয়েছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। এখানে কিছু পাথর দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আমি যখন ওমরা করতে গিয়েছিলাম তো উহুদ পাহাড়ের পাথরগুলো, এখানে অনেক জায়গার জিন পাহাড়ের যে পাথর সেগুলো আমরা নিয়ে এসেছি, এই পলিথিনের মধ্যে সুরক্ষিত আছে। আসলে নবীজি বলেছে উহুদে গেলেও আপনারা একটা গাছের পাতা হলেও নিয়ে আসবেন। পাতা তো এনেছি, ওখানের ধুলো বালিও এনেছি, তারপরে চকলেটস, এগুলো তো অনেক কিছুই আনা হয়েছিল মূলত। তাই স্টোনগুলো তো আর শেষ হয়ে যাবে না, পাতা শুকিয়ে গিয়েছে, চকলেট আদার্স জিনিস শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার এই পাথরগুলো এখনও অক্ষত আছে। তারপরে ওরা যখন গিয়েছিল নবীজির নূরে, সেই যেখানে চল্লিশ বছর নবুয়াত পেয়েছিল, জাবালে নূরের পাথর, সেগুলোও আমরা সব কালেক্ট করে রেখেছি। ভালোই লাগে আসলে স্মৃতিচারণ করলে। ড্রয়ারটার মধ্যে আমার অনেক ধরনের স্মৃতি আছে যেগুলো খুব মাঝে মাঝে দেখি। আর এই যে ডিআইয়ের জন্য দেখেন এখানে কিছু ফেদার আছে, আমি যেগুলো দিয়ে কাজ করেছি সবগুলো একটা জায়গায়। এই বক্সটার মধ্যে কিছু গোল্ড আছে, এখানে আমার গ্লিটারগুলো, এই যে ব্যাথের যে গোল চাকাগুলো দেখছেন এগুলোর মধ্যে আমি গাছ হ্যাঙ্গিং করব, সব কিছুই কিন্তু এখানে একটা ফিশ অর্ধেক তৈরি করে রেখেছি, যেটাতে কিছু কাজ এখনও বাকি আছে পেন্ট করা। এই যে প্লেটগুলো পেন্ট করেছি এগুলো সেট করে রেখেছি, দেওয়ালে এখনও দিতে পারিনি, মাঝ কিছুদিন ফ্রিজের উপর ছিল, এখন আবার নিয়ে এসেছি। এই যে এখানে দেখেন কিছু প্লেট যেগুলোর মধ্যে আমি ডিজাইন করি সেগুলো এনে রেখেছি। মূলত আমার যত কাজের জিনিস সবগুলোই কিন্তু এই জায়গায় আছে, যখনই আমার যেটা প্রয়োজন জাস্ট টুক করে হাত দিয়ে আর তুলে নেই। অনেকে হচ্ছে সুপারি পাতায় ডিজাইন করে, সেটাও আমি করেছি, তো এটা ছুটে গিয়েছিল, একটা এখনও ইনটেক আছে, সেটাও লাগাবো।
যাই হোক, ছোট ছোট টিফিন বক্সগুলো আমরা অনেক সময় সাবানের গুঁড়ার সাথে গিফট পাই, কিংবা হচ্ছে এটা ওটার সাথে কিনলে বক্সগুলো পাই, সেগুলোকে আমি কাজে লাগাই। এই যে বিস্কিটের যে পলি, আসলে কোনো জিনিসই আমার কাছে ফেলনা না, ফেলনা জিনিস দিয়ে আমি দামি দামি জিনিস কিংবা সেগুলোকে আমি কাজে লাগাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? জিরো বাজেটে এত সুন্দর একটা অর্গানাইজ করেছি, অ্যারেঞ্জ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।